বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির জাতক জাতিকাদের জীবনে শেষ হতে যাচ্ছে দীর্ঘ সময় ধরে বয়ে আসা শনির দুঃখদায়ক কষ্টদায়ক ঢাইয়া, যার জন্য বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আজ থেকে আগামীর তারিখ পর্যন্ত সময়কালের মধ্যে একটা গোল্ডেন অপরচুনিটি লাভ করতে চলেছেন। বহু প্রতীক্ষিত বা বহু দীর্ঘ সময় অপেক্ষার পর আপনাদের জীবনে এরপর সমস্ত দুঃখদায়ক যন্ত্রণাময় সময়গুলিকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে, জীবনে সরল গতিতে ফিরে আসার পথে অনেকটাই শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে বৃশ্চিক রাশির সাপেক্ষে। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচনার মূল বিষয় হলো বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনেই গেছেন যে বৃশ্চিক রাশির সাপেক্ষে 23শে জানুয়ারি 2025 বাংলার 9ই মাঘ বৃহস্পতিবার ও 24শে জানুয়ারি 2025-এর মধ্যবর্তী সময়কালের মধ্যে রাত ঠিক 9টা বেজে 18 মিনিট থেকে 10টা বেজে 38 মিনিটের মধ্যবর্তী সময়কালের মধ্যে বৃশ্চিক রাশির রাশিপতি মঙ্গল এবং বৃশ্চিক রাশির ভাগ্যপতি দেবগুরু বৃহস্পতি বৃশ্চিক রাশির সাপেক্ষে 2025 সালে সর্বপ্রথম গোচর করছে এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছেন, যার মারফত 23শে জানুয়ারি 2025 থেকে 29শে মার্চ 2025 পর্যন্ত বৃশ্চিক রাশির সাপেক্ষে সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, যার জন্য আজ থেকে আগামী সময়কালে গুরুত্ব বেড়েছে প্রচুর। এরই সাথে সাথে 25শে জানুয়ারি 2025 থেকে সূর্য ও শুক্র আপনার রাশির ষষ্ঠ এবং একাদশে নবপঞ্চম রাজযোগ সৃষ্টির কারণে সে আপনি বৃশ্চিক রাশির যেই নক্ষত্রেরই অন্তর্গত হন, বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র হন, বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্র হন কিংবা বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্র হন, সমস্ত জাতক জাতিকাদের ক্ষেত্রেই স্বাস্থ্য, ঋণ, আর্থিক এবং এতদিন ধরে বয়ে আসা রিলেশনের জায়গার যে মানসিক জ্বালা কষ্ট, সেটা এরপর গ্রহের গোচরে অনেকটাই দূরীভূত হবে কিংবা দীর্ঘদিন পর এই সমস্ত জায়গায় স্বস্তির নিঃশ্বাস ফেলতে চলেছেন। বর্তমানে সেই 2020 সাল থেকে 2023 বা 24 পর্যন্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ভাগ্যের পরিহাসে যে কষ্টটা পেয়েছেন, বৃশ্চিক রাশির মানুষের জীবনে এত কষ্ট বোধহয় আগে কখনোই পাননি। সব দিক থেকে আশা হারিয়ে নিঃস্ব হয়ে গিয়েছিলেন। তবে এরপর বৃশ্চিক রাশির শুরু হচ্ছে পরিবর্তন। তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে 2025-এ আজ থেকে আগামী 29শে মার্চের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো অর্থনৈতিক দিক থেকে অনেকটাই শুভ পরিবর্তন এবং অনুকূল পরিবর্তন আসছে। টাকা পয়সার অভাবগুলিকে এরপর অনেকটাই দূর করতে পারবেন। কেন এতদিন ধরে বৃশ্চিক রাশির সাপেক্ষে শনির ঢাইয়া তুল্য কষ্টদায়ক পরিস্থিতি চলার কারণে অনেকটাই অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়েছিল, হেরে গিয়েছিল বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। বিভিন্ন দিক থেকে একটা মন খারাপ, কষ্ট, দুঃখ, আর্থিক পরিস্থিতি অত্যন্ত খারাপ পজিশনে চলে গিয়েছিল। সে আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, ইঞ্জিনিয়ার হন, প্রত্যেকটি প্ল্যাটফর্মের ক্ষেত্রেই অর্থগত পরিস্থিতি অনেকটাই ডামাডোল পজিশনে চলে গিয়েছিল। অর্থ ইনকামের জায়গায় সমস্যা তো হচ্ছিলই, এরই পাশাপাশি অর্থ সেভিংসের জায়গাতেও আপনার রাশির দশম ঘরে দেবগুরু বৃহস্পতি ঢাইয়া চলার কারণে পীড়িত ছিল বা নিচস্থ থাকার কারণে আর্থিক ভাগ্য অনেকটাই খারাপ যাচ্ছিল বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির ক্ষেত্রে। তবে এরপর বৃশ্চিক রাশির অর্থভাগ্য পুনরায় ভালো হতে চলেছে। কেন এই মুহূর্তে দাঁড়িয়ে 2025-এর জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ মাসের মধ্যে দেবগুরু বৃহস্পতি দশম গতিতে উচ্চভাবে ফেরা এবং রাহুর একাদশ ভরে দৃষ্টি প্রদান। তাই আমরা জানি দশমে বৃহস্পতি এবং একাদশে রাহু মানেই আর যাই হোক অর্থ ইনকামের জায়গায়, সেভিংস পার্টের জায়গায়, মুনাফা অর্জনের জায়গায় অনেকটাই সুদূর প্রসারী শুভ পরিবর্তন বয়ে নিয়ে আসে বৃশ্চিক রাশির সাপেক্ষে। তাই অর্থনৈতিক দিক থেকে অনেকটাই সাপোর্ট, সহযোগিতা, সুবিধা পেতে চলেছেন। টাকার অভাবে যেই কাজগুলি এতদিন করা সম্ভব হয়নি সেইগুলি এরপর মিটতে চলেছে। বৃশ্চিক রাশির পরবর্তী পরিবর্তনটি হলো ঋণ মুক্তির পথে আশার আলো দেখতে পাওয়া যাবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। এতদিন ধরে বা ঢাইয়া চলার কারণে বৃশ্চিক রাশির মানুষরা যেই পরিমাণ ঋণ নিয়ে বসেছেন, বৃশ্চিক রাশির মানুষরা জীবনে আগে বোধহয় এত ঋণ কখনোই নিতে হয়নি। চারিদিক থেকে ঋণের বোঝা বয়ে বেড়াচ্ছেন, পাওনাদারদের চাপে নানা রকমভাবে ব্যতিব্যস্ত হয়ে উঠেছেন। তবে বৃশ্চিক রাশির সাপেক্ষে অলরেডি কিন্তু ঋণ মুক্তির পথে শুভ সময় শুরু হয়ে গেছে। 2025-এর জানুয়ারি থেকে মার্চের মধ্যে মোটামুটি 60 থেকে 70% ঋণ আপনারা পরিশোধ করে দিতে সচেষ্ট এবং সক্ষম হবেন। কেন এতদিন ধরে আপনার রাশির সাপেক্ষে বৃহস্পতি পীড়িত থাকার কারণেই অর্থভাগ্যটা অনেকটাই ডামাডোল সৃষ্টি হয়েছিল। তবে এরপর আর্থিক পরিস্থিতি পুনরায় সরল গতিতে ফিরতে চলেছেন। বৃশ্চিক রাশির পরবর্তী পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপের জায়গায়। রিলেশনশিপের ক্ষেত্রে অত্যন্ত ভুল বোঝাবুঝি, তর্ক বিতর্ক, মনোমালিন্য, ঝগড়া, অশান্তি, রাগ, ক্রোধ প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়ে গিয়েছিল। প্রেমের জায়গায় হোক, ভালোবাসার জায়গায় হোক, দাম্পত্যের জায়গায় হোক, প্রত্যেকটি ক্ষেত্রেই কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা প্রচুর সমস্যার মধ্য দিয়ে, প্রচুর স্ট্রাগলের মধ্য দিয়ে গেছে। অনেক অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল সম্পর্কটাকে কিভাবে টিকিয়ে রাখা যায়, কিভাবে আরও একবার জোড়া লাগানো যায়, কিংবা কিভাবে আবারও একসাথে থাকা যায়, এইরূপ চিন্তাভাবনা, এইরূপ দুশ্চিন্তা বৃশ্চিকের ক্ষেত্রে মাঝে মধ্যেই বৃদ্ধি পাচ্ছিল। কিংবা অনেক অনেক সম্পর্কের জায়গায় চাইছিলেন সম্পর্কটাকে থেকে বেরিয়ে আসতে, সম্পর্কের জায়গায় প্রচুর অপমান, লাঞ্ছনা, যন্ত্রণা, বঞ্চনা সহ্য করেছে বৃশ্চিক রাশি জাতক জাতিকারা, যার কারণে অনেকেই হয়তো ভাবছিলেন দাম্পত্য ক্ষেত্রে সম্পর্কটা থেকে বেরিয়ে আসার জন্য। তবে এরপর বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সম্পর্কের জায়গায় আসতে চলেছে সুদূর প্রসারী শুভ পরিবর্তন। গ্রহের গোচরে এতদিন ধরে যে ভাগ্যের কুফলগুলি পেয়েছেন সেই জায়গা থেকে সুফল প্রাপ্তির পালা। বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র, বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্র এবং বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে যে কোনো সম্পর্কের ক্ষেত্রে সম্পর্কগুলি কিন্তু পুনরায় আবারও একবার জোড়া লাগার একটা প্রবণতা, ইচ্ছা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ভুলগুলিকে শুধরে ফেলে পুনরায় সম্পর্কগুলি টিকিয়ে রাখার একটা আবেগ, একটা অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটাকে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবেই এবং আপনার রাশি রাশিপতি মঙ্গল কিন্তু সম্পর্কের জায়গাটাকে প্রেম, বিবাহ, দাম্পত্যের অধিপতি হিসাবে অনেকটাই শুভ পজিশনে আনতে চলেছে। সম্পর্কের জায়গায় আপনারা যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার আপনাদের বিপরীত পক্ষের মানুষটির দিক থেকেও নানা রকম অবহেলা, অপমান পেয়েছেন, নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেছেন, চোখের জলে ভাসিয়েও দিয়েছেন। সেই সমস্ত পরিস্থিতিগুলি, সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলি পুনরায় আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত হতে চলেছে বৃশ্চিক রাশির সাপেক্ষে। 26শে জানুয়ারি 2025 ও 27শে জানুয়ারি 2025-এর মধ্যবর্তী সময়কালের মধ্যে বৃশ্চিক রাশির অষ্টম পতির দশমে প্রবেশ এবং একাদশে দৃষ্টি প্রদান, যার কারণে যে কোনো চাকরির ইন্টারভিউ কিংবা কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষার ক্ষেত্রে সাকসেস হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাবেন মানসিক শান্তি, বজায় থাকবে মানসিক স্থিরতা। তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যদি 26শে জানুয়ারি 2025 থেকে 29শে মার্চ 2025-এর মধ্যে কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন কিংবা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলে কোনো পরীক্ষা, স্কুল কলেজের লেভেলে কোনো পরীক্ষায় যদি বসেন, সেই জায়গা থেকে শুভ ফল প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এতদিন ধরে বৃশ্চিক রাশির মানুষরা শনির ঢাইয়া চলার কারণে, শনির পীড়িত থাকার কারণে পড়াশোনার জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায় যেই তুলনায় পরিশ্রম করেছেন, যেই তুলনায় মেহনত করছেন, সেই তুলনায় যথার্থ সফলতা আপনারা এতদিন পাননি। তবে এরপর থেকে আপনার রাশি সাপেক্ষে শুরু হতে যাচ্ছে শুভ পরিবর্তন। শিক্ষার কারক গ্রহ, শিক্ষণের কারক গ্রহ, গ্রহের যুবরাজ বুধ, তিনি কিন্তু আপনার রাশি সাপেক্ষে চাকরি প্রাপ্তি এবং পড়াশোনার জায়গাটায় অনেকটাই সুদূর প্রসারী শুভ পরিবর্তন আনছে। বৃশ্চিক রাশির পরবর্তী পরিবর্তনটি হলো, যারা কোনো জায়গায় কোনো পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন কিংবা যে কোনো সরকারি বেসরকারি দপ্তরে চাকরির সাথে যুক্ত রয়েছেন, দীর্ঘদিন ধরে চাকরির জায়গায় ডেভেলপ করতে চাইলেও নানা রকম চাপ, বাধা, শত্রুতা চলে আসছিল, অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে নানা রকম চাপ পেয়ে যাচ্ছিলেন। তবে এরপর আপনি কিন্তু কর্মের জায়গায় অনেকটা রিল্যাক্স বোধ করতে পারবেন। আপনি আপনার কোয়ালিটির দ্বারা, কর্মের প্রতি ডেডিকেশনের দ্বারা অনেকটাই সফলতা অর্জন করতে পারবেন, যার কারণে মনে মনে অনেকটাই খুশি হবেন। কাজের জায়গায় টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা চলছিল সেই দিক থেকেও কিন্তু আপনি অনেকটাই শুভ ফলাফল অর্জন করতে চলেছেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি হলো অবিবাহিত ব্যক্তিদের ক্ষেত্রে কিংবা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তিদের ক্ষেত্রে শুভ বিবাহযোগ দেখতে পাওয়া যাচ্ছে। 2025 সালের শুরু থেকেই কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মঙ্গলের বছর শুরু হতে চলেছে। তাই আমরা জানি মঙ্গলের বছর হওয়া মানে কিন্তু প্রেম, বিবাহ এবং দাম্পত্যের জায়গাটার সুদূর প্রসারী শুভ পরিবর্তন বয়ে নিয়ে আসে। তাই যেই সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অবিবাহিত রয়েছেন কিংবা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তি রয়েছেন, বিবাহের পথে আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। এতদিন শনি মঙ্গল যুগ্ম দৃষ্টি থাকার কারণে, মাঙ্গলিক চলার কারণে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, বিবাহটা কি আদেও হবে কিংবা কখন হবে, এইরকম একটা দুশ্চিন্তা কিন্তু বৃশ্চিকের মধ্যে ঘুরে বেড়াচ্ছিল। তবে এরপর বৃশ্চিকের ক্ষেত্রে আসছে সুদূর প্রসারী শুভ পরিবর্তন। এই সময়কালে দাঁড়িয়ে পরিবার পরিজন, আত্মীয় স্বজন কিংবা যে কোনো না যে কোনো যোগাযোগের মারফত বিবাহ ফাইনালাইজেশন হয়ে যাবার পথে শুভ সময় শুরু হচ্ছে। 2025-এর জানুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে অনেকের বিবাহ ঠিকঠাক হয়েও যাবে এবং বিবাহ হয়েও যাবে বৃশ্চিকের ক্ষেত্রে। বৃশ্চিক রাশির পরবর্তী পরিবর্তন হলো প্রেমের জায়গায়। দীর্ঘ সময় পর বৃশ্চিক রাশিকের জন্য 2025 সাল প্রেমের বছর হতে যাচ্ছে, বিবাহের বছর হতে যাচ্ছে। প্রেমের জায়গায় আসছে সুদূর প্রসারী শুভ পরিবর্তন। যারা সিঙ্গেল রয়েছেন জীবনে কিন্তু প্রেম ভাগ্য পুনরায় ভালো হতে চলেছে, কিংবা যারা অলরেডি প্রেম করেন তাদের ক্ষেত্রে দ্বিতীয় প্রেমের প্রপোজালও কিন্তু পেয়ে যেতে পারেন। কেন 2025 সাল ভরপুর মাত্রায় প্রেমের বছর বৃশ্চিকের জন্য। প্রেমের জায়গায় যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক, মন খারাপ, কষ্ট, সন্দেহ, কোনো তৃতীয় ব্যক্তির ইন্টারফেয়ার, এই সমস্ত বিষয়গুলি কিন্তু গ্রহের গোচরে অনেকটাই মিটে যাবে। প্রেমের জায়গা থেকে প্রেম থেকে পরিণতি প্রাপ্তি বা বিবাহ হওয়ার শুভ সুযোগ, শুভ সময় শুরু হতে যাচ্ছে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য। বৃশ্চিক রাশির পরবর্তী পরিবর্তনটি হলো পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যে 1 ফেব্রুয়ারি 2025 থেকে রাহুর একাদশভাবে দৃষ্টি এবং সেই জায়গা থেকে সূর্যের স্বক্ষেত্রী অবস্থান বৃশ্চিক রাশির জন্য, যার মারফত সম্পত্তি ভাগাভাগি নিয়ে পরিবারের ভাই, দাদা, বোনেদের সাথে, আত্মীয় স্বজনদের সাথে কিংবা পাড়া প্রতিবেশীদের সাথে দীর্ঘদিন ধরে বয়ে আসা ঝগড়া অশান্তির ক্ষেত্রে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কোনো মনোমালিন্য, তর্ক বিতর্ক কিংবা কোনো সমস্যা থেকে থাকলে, কোনো লিটিগেশন থেকে থাকলে সেই জায়গাগুলি কিন্তু একটা শুভ নিষ্পত্তি ঘটতে চলেছে। পরবর্তী পরিবর্তন দেখতে পাওয়া যাবে যেই সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কোনো জায়গায় কোনো মামলা মোকদ্দমা কিংবা কোনো আইনি জটিলতা আপনাকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে বা আপনি কোনো না কোনো কারণে ফেঁসে গেছেন, সেই জায়গা থেকে বেরিয়ে আসার পথে অনেকটাই সুদূর প্রসারী শুভ পরিবর্তন আনছে। বিজনেসের জায়গায় আসছে আমূল পরিবর্তন। ব্যবসার ক্ষেত্রে এতদিন যে স্থিরতা খুঁজে পাচ্ছিলেন না, কিভাবে এগিয়ে যাওয়া যাবে, কিভাবে এগিয়ে যাওয়া সম্ভব, কিংবা কতটা অর্থ বিনিয়োগ করা সম্ভব, বিজনেসের ক্ষেত্রে সঠিক চিন্তা ভাবনা করতে মাঝে মধ্যেই সমস্যা, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। এই পাশাপাশি ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস ও অফলাইন অনলাইন বিজনেস সহ বিভিন্ন ব্যবসার ক্ষেত্রে শুভ পরিবর্তন আনছে। যারা কোনো অনলাইন ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন কিংবা বাড়িতে থেকে কোনো ব্যবসা, কোনো বাড়িতে থেকে কোনো সংলগ্ন দোকানপাট রয়েছে, বিশেষত কোনো মুদিখানা দোকান, কাপড়ের ব্যবসা, ধাতব ব্যবসা, ঔষধের ব্যবসা, সেলাই বুনাই, কোনো হার্ডওয়ার্সের ব্যবসা কিংবা যে কোনো ব্যবসার জন্য বৃশ্চিক রাশির 2025 সালের জানুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে সুদূর প্রসারী আমূল পরিবর্তন আনছে। এরই পাশাপাশি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদিকে জানিয়ে রাখি, বৃশ্চিক রাশির সাপেক্ষে বৃহস্পতি ও রাহুর গুরুচণ্ডাল দোষ কিন্তু এখনও পুরোপুরিভাবে কাটেনি, যার জন্য যে কোনো গুরুজনদের সাথে, বিশেষত বাবা মায়ের সাথে, কিংবা আপনি যদি বাবা মা হন সন্তানদের সাথে, কিংবা যারা বিবাহিত রয়েছেন শ্বশুর শাশুড়ির সাথে হুট করতে রেগে যাওয়া, তর্কে বিতর্কে জড়িয়ে পড়া কিংবা মনোমালিন্য মাঝে মধ্যেই এই বিষয়টি এখনও কিছুটা বাড়তে পারে। তাই এই বিষয়ের প্রতি সতর্ক থাকার চেষ্টা করুন। অন্যদিকে ঢাইয়া চলার কারণে মাঝে মধ্যেই বেশ কিছুটা অলসতা ভাব বা কোনো কাজের ক্ষেত্রে আজ করব কাল করব করে কাজটা জমা থেকে যাওয়া, পেন্ডিং থেকে যাওয়া, এই বিষয়টি কিন্তু থাকতে পারে। তো এইগুলির প্রতি অত্যন্ত সতর্কতার সাথে কাজ করার চেষ্টা করুন বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির জাতক জাতিকারা। তবে স্বাস্থ্যের জায়গায় কিন্তু শুভ পরিবর্তন, ডেভেলপমেন্ট লক্ষ্য করা যাচ্ছে। সামগ্রিকভাবে বিচার করে এই সময়কালের মধ্যে আপনার স্কোর হতে যাচ্ছে স্বাস্থ্যক্ষেত্রে 80%, প্রেম বিবাহ এবং দাম্পত্য ক্ষেত্রে 75%, জীবিকার ক্ষেত্রে 65%, অর্থ ইনকাম এবং সেভিংসের জায়গায় 70%, পারিবারিক দিক।